Nobel শান্তি পুরস্কার কে পাবেন এ নিয়ে দেশ জুড়ে হইচই, পৃথিবী জুড়ে হইচই, সবার মুখে একটাই কথা, তাহলে কি Donald Trump পাচ্ছেন এবার নোবেলের শান্তি? না, হলো না। নোবেলের শান্তি এবছর অন্তত Donald Trump পেলেন না। তাহলে কে পেলেন? তালিকায় অনেকে ছিলেন, অনেকগুলো নাম ভেসে আসছিল। যে নামগুলো ভেসে এসেছিল সেই নামগুলোর মধ্যে থেকে কোনো নাম না, তাও নয়, একেবারে আনকোরা একটা নাম, যে নাম নিয়ে চর্চা খুব কম হয়েছে, ভেনিজুয়েলার বিরোধী দলনেতা। কি নাম? তার নাম maria corina machado। এই maria corina machado এবারে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পেলেন।
The Norwegian Nobel Committee has decided to award the Nobel Peace Prize for twenty twenty-five to Maria Corina Machado. She is receiving the Nobel Peace Prize for her tireless work promoting democratic rights for the people of Venezuela and for her struggle to achieve a just and peaceful transition from dictatorship to democracy.
আচ্ছা, কেন তাকে নোবেল শান্তি দেওয়া হলো? তার পিছনে অনেকগুলো ফ্যাক্টর কাজ করছে। প্রথমত, যখন নমিনেট করা হয় তখন তাদের কি কি অবদান রয়েছে বিশ্ব শান্তির জন্য বা দেশের শান্তির জন্য, মানবাধিকার রক্ষার জন্য, বন্যপ্রাণ রক্ষার জন্য, পৃথিবীর অর্থনীতি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কি অবদান রয়েছে, সেই সব কিছু হিসেব নিকেশ হয়। তারপর নমিনেট করা হয় যে লিস্টে, সেই লিস্টে থাকা নামগুলোর মধ্যে ভোটাভুটি হয়। সেই ভোটাভুটির পরে তারপরে সবাই সহমত হয়ে একটা জায়গায় পৌঁছন এবং সেই নাম ডিক্লেয়ার করা হয়, সে বছরের নোবেলে শান্তি পাচ্ছেন তিনি। তো এবার যেমন মারিয়ার নাম ঘোষণা হয়েছে, এর আগে এক একবার এক একজনের নাম ঘোষণা হয়েছে, কখনো বারাক ওবামার নাম ঘোষণা হয়েছিল। এর আগে আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে বারাক ওবামা ছাড়াও আরও বেশ কয়েকজন প্রেসিডেন্ট তারাও পেয়েছিলেন নোবেলের শান্তি। কিন্তু শান্তির জন্য নোবেল পুরস্কার ডোনাল্ড ট্রাম্পের কপালে জুটল না, এবছর জুটল না, হয়তো পরের বছর জুটতে পারে। কিন্তু কোন ফ্যাক্টরে মারিয়া পেলেন? আসলে মারিয়া একটা সংগঠন তৈরি করেছিলেন। কোন সময় সংগঠন তৈরি করেছিলেন? যে সময় হুগো সাভেজ রাষ্ট্রপতি হচ্ছেন ভেনিজুয়েলায়, পরপর যতবার নির্বাচন হচ্ছে হুগো সাভেজ রাষ্ট্রপতি হচ্ছেন। সে সময় স্ট্যাটিস্টিক্স বলছে যে কোনো বছর দেখা গেল ছত্রিশ শতাংশ মানুষ ওই দেশটির তারা ভোটই দেননি। আবার কোনোবার দেখা গেল পঁয়তাল্লিশ শতাংশ মানুষ ভোটই দেননি। ভোট দিতে অনা এত অনীহা কেন? মানুষের মধ্যে ভোট দেওয়ার ইচ্ছে কেন নেই? গণতান্ত্রিক অধিকার কেন তারা প্রয়োগ করতে পারছে না বা চাইছে না? কোথাও কোনো চাপ আসছে নাকি মনে হচ্ছে যেমন চলছে চলুক, ভোট না দিলেই বা কি যায় আসে? এই সব নিয়ে কালচার করার জন্য বা বলা যেতে পারে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্য যে শিক্ষা দরকার, সেই শিক্ষা দেওয়ার জন্য একটি সংগঠন তৈরি করেছিলেন এই মারিয়া। সংগঠনের নাম কি? সংগঠনের নাম সুমাতে।
এই সুমাতে সংগঠন তারপর ধীরে ধীরে বড় হয় এবং সারা দেশে সারা দেশে গণতান্ত্রিক অধিকার রক্ষার এডুকেশন বা শিক্ষা দিতে শুরু করে। ততদিনে কিন্তু মারিয়া সেখান থেকে সরে এসেছেন, কারণ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তখন তিনি রাজনীতিতে চলে এসেছেন এবং রাজনীতিতেও সাফল্যের সঙ্গে সিঁড়ি চড়তে চড়তে এখন তিনি ভেনিজুয়েলার বিরোধী দলনেতা দেশটির। কিন্তু তার সেই সংগঠন যেভাবে কাজ করেছে সেই কাজের স্বীকৃতি হিসেবে তাকে এবছর শান্তিতে নোবেল দেওয়া হয়েছে। খুব ইন্টারেস্টিং দুটো জায়গা। প্রথমত, এই ভেনিজুয়েলা একজন বিরোধী দলনেতা নোবেল পেলেন, পেলেন না আমেরিকার প্রেসিডেন্ট। যে আমেরিকায় যে আমেরিকা ভেনিজুয়েলার উপর বারবার বিভিন্ন রকম কূটনৈতিক চাপ দেওয়া শুরু করেছে, যে চাপ আরও বেড়েছে এই দ্বিতীয়বার ট্রাম্প ক্ষমতায় আসার পর। কী ধরনের চাপ না দেখতে হবে, ভেনিজুয়েলায় ভেনিজুয়েলার তেলের আয় মারাত্মক, তো অস্ত্র নির্ভরতা ভেনিজুয়েলার কিভাবে তৈরি হচ্ছে সেটাও একটা দিক। এই তেলের আয় যাতে নিয়ন্ত্রণ করা যায় সেই চেষ্টা করছে আমেরিকা। এবং এই যে অস্ত্র নির্ভরতা, কীরকম অস্ত্র নির্ভরতা না, ভেনিজুয়েলা অস্ত্র নেয় কোথা থেকে? চীন, ইরান, রাশিয়ার মতো দেশ থেকে। সেই দেশগুলোর প্রভাব তার মানে ভেনিজুয়েলার উপরে রয়েছে। ভেবে দেখতে হবে, যদি তাই থাকে তাহলে আমেরিকার জন্য তা একটা থ্রেট। আর সেই জন্যই নিকোলা মাদুরোর ক্ষমতা দুর্বল করার চেষ্টা করেছেন ট্রাম্প। এবং বিভিন্ন কূটনৈতিক মহল থেকে বলার চেষ্টা হচ্ছে যে কূটনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে ভেনিজুয়েলাকে নাকি গিলে খাওয়ার চেষ্টা করছে আমেরিকা। Donald Trump নাকি প্রতিশোধ পরায়ণ, এবং বলা হয় যখনই তার মতে মিল হচ্ছে না তখনই যাদের সঙ্গে মতের মিল হচ্ছে না তাদের বিরুদ্ধে একের পর এক তার ক্ষমতা প্রয়োগ করেন। এবং তার সবচেয়ে বড় উদাহরণ এই যে ভারতের থেকে যাওয়া পণ্যের উপর মারাত্মক একটা শুল্ক চাপিয়ে দেওয়া, মতের মিল হয়নি বলে। রাশিয়াকে রাশিয়ার সঙ্গে ভারতের ভালো সম্পর্ক, সেই সম্পর্ক নষ্ট করতে চায়নি ভারত, সেই জন্য চীনের সঙ্গে যেভাবে অ্যাগ্রেসিভ মানসিকতায় কাজ করছেন Donald Trump, যেভাবে ভারতের সঙ্গে, শুধু তাই নয় ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে যে আগ্রাসী মনোভাব ট্রাম্প দেখাচ্ছেন, তাতে ট্রাম্প প্রতিশোধ নিয়ে ফেলবেন না তো নরওয়ের উপর? নরওয়ের সরকার কিন্তু চাপে রয়েছে, টেনশানে রয়েছে যে Donald Trump যেরকম মানুষ, যেরকম প্রতিশোধ পরায়ণ, তাতে নরওয়ের উপর নতুন করে অনেকটা শুল্ক চাপিয়ে দেবেন না তো? হতেই পারে হয়তো অন্য কোনোভাবে কূটনৈতিকভাবে ভয়ঙ্কর একটা চাপে ফেলে দিলেন। নরওয়ে সরকার আগে ভাগে হাত তুলে ঘোষণা করে দিয়েছে যে এই যে নোবেল দেওয়ার জন্য কমিটি, সেই কমিটির সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই, সরকার এর মধ্যে ঢোকেও না। আসলে একরকম সাফাই দিয়ে রাখছেন যাতে ট্রাম্প কোনো রকম প্রতিশোধ না নিয়ে ফেলেন। কারণ ট্রাম্পকে সবাই ভয় পান। ট্রাম্প যখন কোনো কিছু করেন তখন করার আগে পিছনে কিছু ভাবেন না, জাস্ট মনে হলো করে ফেললেন, এবং সেই করে ফেলার মাসুল হয়তো পরে তাকে দিতে হতে পারে, কিন্তু তার মাসুল যাদের উপর প্রভাব পড়ছে তাদের উপরও ভয়ানকভাবে পড়ে।
অদ্ভুত এক ব্যাপার দেখুন, সে আমেরিকার প্রেসিডেন্ট এবার নোবেলের শান্তি পেলেন না, পেলেন ভেনিজুয়েলার বিরোধী দলনেতা। আর আমেরিকার প্রেসিডেন্ট তিনি কিছুদিন আগে পর্যন্ত বলে এসেছেন তার তো নোবেল পাওয়া উচিত সাতখানা, কারণ তিনি সাতটা যুদ্ধ থামিয়েছেন।
You stop Russia and Ukraine, sir, you should be able to get the Nobel. I said, I stopped seven wars.
তার সঙ্গে আরও একটা যোগ করা হয়েছে, তা হলো গাজা সিজ ফায়ার, গাজার যুদ্ধবিরতি। কারণ হিসেব করে দেখলে তিনি যে যুদ্ধগুলো থামিয়েছেন বলছেন, সেই যুদ্ধগুলোর মধ্যে সাতের সঙ্গে আরেকটা যোগ করলে হচ্ছে গাজা সিজ ফায়ার, কিন্তু ততদিনে ভোটাভুটি হয়ে গেছে, সুতরাং এটাকে আর হিসেবের মধ্যে ধরা হয়নি। তো এই আটটা যুদ্ধ থামানোর পরেও তাকে নোবেল দেওয়া হয়নি, তার জন্য ট্রাম্পের একটু দুঃখ হতে পারে মনে, একটু অভিমান হতে পারে। যে অভিমানের জায়গা থেকে তিনি বারবার বলে এসেছেন যে বারাক ওবামা এমন কি করেছেন যে তাকে নোবেল দেওয়া গেল, আমাকে দেওয়া হবে না,
Obama got a Nobel Peace Prize and he didn't even do it. He said, why did I get it? He had no idea. It was immediate as soon as he walked into office practically. He didn't do anything.
জিজ্ঞাসা চিহ্ন রেখেছিলেন, সত্যি দেওয়া হয়নি। এখন আর জিজ্ঞাসা চিহ্ন নয়, একেবারে দাঁড়ি। কিন্তু পরের বার, পরের বার তো পেতে পারেন। আটখানা যুদ্ধ থামিয়েছেন এবং সত্যি কথা বলতে গেলে যদি গাজার যেভাবে এয়ার স্ট্রাইক হয়েছে, ইসরায়েল যেভাবে বিমান হানা হয়েছে, যেভাবে গাজাকে শেষ করে দেওয়ার একটা ছক তৈরি হয়েছিল, সেই সব কিছু থামিয়ে যুদ্ধবিরতি দীর্ঘদিন ধরে দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি যদি চলে, যদি গাজা শান্ত থাকে অন্তত আগামী বছরের নোবেল দেওয়া পর্যন্ত, তাহলে হয়তো সত্যি সেবার donald trump নোবেলের দাবিদার হতে পারেন। তবে এবার আর হলো না, এবার ভেনেজুয়েলার বিরোধী দলনেতা মারিয়া পেলেন শান্তিতে নোবেল।